আমাদের সুহান একজন জুলাই যোদ্ধা, জুলাই বীর। সে যখন নিজের মানুষের অধিকারের কথা বলার জন্য হচ্ছে ভয়েস রেজ করেছে, তখন তাকে ডেভিল হিসেবে, একজন জুলাই যোদ্ধাকে তাকে ডেভিলের আখ্যা বা ডেভিল হিসেবে ট্রিট হতে হয়েছে। তো এটা হচ্ছে এই জুলাই অভ্যুত্থানের অন্যতম, অভ্যুত্থান পরবর্তীকালীন অন্যতম একটা ঘৃণিত অ্যাকশন, যেটা হচ্ছে আগেও হয়েছে, আমরা দেখেছি অনেক জুলাই যোদ্ধাকে ডেভিল হিসেবে আখ্যায়িত করতে। কিন্তু প্রকৃতপক্ষে যারা আসলে ডেভিল, তাদেরকে আমরা দেখছি যে ওপেনে এই বরিশাল শহরে ঘুরে বেড়াচ্ছে। তারা হচ্ছে বিএনপির অনেক কেন্দ্রীয় নেতার সাথে তারা ছবি তুলছে, তারা মিটিং করছে।
একটু স্পষ্ট করবেন কার কথা বলছেন,
যে আমরা দেখছি বিএনপির আমির খসরুর সাথে দেখেছি, বরিশালের যারা আমরা দেখেছি যে বিএনপির যে অফিস পোড়ানোতে মামলায় যারা হচ্ছে আসামি, তারা দেখছি আমির খসরুর সাথে আছে।
কাকে দেখেছেন,
তো আসলে তারা কী কারণ করছেন?
কাকে বলছেন আপনি উদ্দেশ্য করে?
আমার মনে হয় যে আপনারা এটা তদন্ত করে দেখার দায়িত্ব আপনাদের, আপনারা তদন্ত করে দেখেন, সাংবাদিক বাইরে গণমাধ্যম কর্মীরা।
না, বরিশালে কার উদ্দেশ্যে বলছেন?
এখন বরিশালে যার মানে আমরা ছাড়লাম কথা সবার মাঝে, যার কথা তার গায়ে বাজে, ঠিক আছে? আপনারা এটা এখন আপনারা খুঁজে নিয়ে দেখেন, আমরা তো আখ্যা দিতে পারি না, এটা নিশ্চিত করবে হচ্ছে আদালত। আমরা তো কাউকে ডেভিল আখ্যা দিতে পারি না, আমরা জনগণের জায়গা থেকে আমরা সচেতন।
মামলার আসামি গ্রেপ্তার হয়নি।
মামলা আসা তো আসামি গ্রেপ্তার হয়নি তো আপনারাও দেখছেন, আমরা দেখছি, কিন্তু আসলে যে ব্যক্তি জুলাই বীর তাকে ডেভিল আখ্যা দিয়ে যে নেওয়া হয়েছে, এটা স্পষ্ট বোঝা যায় যে এখানকার যে পুলিশ কমিশনার নিতান্তই সে শেখ হাসিনার পারপাস সার্ভ করছে। যে শেখ হাসিনা যেমনটা চেয়েছিল যে প্রত্যেকটা জুলাই ও যোদ্ধাদেরকে বিভিন্নভাবে হেনস্থা স্বীকার করে এদেরকে খতম করতে হবে, ঠিক সেই পারপাস সার্ভ করছে এই পুলিশ কমিশনার। আমরা মনে করি এনার অতি দ্রুত এনাকে বিচারের আওতায় আনা উচিত।